ওরে মাগো, শরীরটা এত ব্যথা করে, জানটা বাইরে গেছে। জামাইদের একটু ফোন দিয়ে লই, কোনটা হাইতে রাতালে পড়ছি আল্লাহ আমি। হ্যালো জামাই, তুমি কই বাবা? বাবা আমার লাগে একটু দেখা করতে পারো বাবা? একটু তরতরি আও বাবা। যদি আমার জেতা দেখতে চাও তাহলে তরতরি চললেও বাবা, আমার আমি বাঁচবো না মনে হয় বাবা, আমার কাম শেষ।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। বউ বাবা, বউ বাবা, বউ
আব্বা কেমন আছেন?
বাবা, আসি ভালো বাবা, একটু ভালো করে বউ বাবা। বাবা শরীরটা ব্যথা হয়ে গেছে বাবা। বাবা আমার লেগে ওষুধ আনতে কইছিলাম, আনছো?
বাবা আমি যে ফোন দিয়েছেন, আমি তো আর ওই ওষুধের কথা মনে নাই, আমি পাছার পোছার খাইয়ে দেন এই এই আমি দৌড়ে এই পড়ছি।
আরে আরে ওরে মাগো
আমার হোর তো একটাই মনে করে, মানে একমাত্র হোরে ফোন দিয়েছে, আমি বোঝেন না ব্যাপারটা।
বাবা, কেট ধরে কবা না বাবা।
দূর মিয়া, আমি আমার একালে বিশ্বস্ত মানুষ, আমিও আমার জামাই, কিন্তু বন্ধুর মতোই চলাফেরা করি, কিন্তু বিশ্বস্ত।
হয় বাবা, হেলি গিয়ে হেলি গিয়ে আমি তোমারে ফোন দিছি বুঝছো।
কমুক
এখন ঘটনা হয়েছে, কালকে তোমার হাউরি জামা কাপড় ধুইছে মনে করো, ধুইয়া বালতির মধ্যে ভরিয়া আমারে কইছে যে এই দুটো নিয়ে রৌদে থন। তা আমি বালতির লগে নিয়ে রৌদে থুয়ে দিছি।
ভালো কথা।
এখন বিয়েলে বাজারে আইতেছি, এই সময় তোমার হাউরি আমার লগে লগে আইছে পিছে পিছে, আইয়ে দেখছে সেই বালতি রোদের মধ্যে। আমি তো রোদেই থুইছি বালতি, থুইছি জামা কাপড় বালতির মধ্যে।
হ্যাঁ
আমার তো কয় নাই রোদ দিতে, আমি রোদ মুখা, আমার তো তুই কইছে বালতিতে রোদে থুইতে,
হ্যাঁ, এটা তো আমার দোষ নাই কোনো,
আমি বালতি রোদে থুয়ে দিছি। এখন বাবা আমারে বলানতেছে, ও শোনা এমএও, আমি মনে করছি আদর করে বলানতেছে, গেছি ধারে গেছি যাই হয় গেছি বাবা।
বউ বুলান দিলে তো সবাই যায়। হ্যাঁ
যাওয়ার পর আমার গেডিটারে দরিয়া বাবা বাবা গো বাবা এমন কেলান কেলাইছে বাবা, পাঁচন দিয়ে পিটে গিয়া বাবা আমার পুরো শরীর ব্যথা বানিয়ে হেলাইছে বাবা। আমার জীবনটা শেষ বাবা, আয় আর যায় বাবা। বাবা কান্দো না, তুমি কান্দো কা বাবা, তুমি কান্দো কা, তোমার কি হয়েছে আবার? বাবা বাবা কান্দো না বাবা, কান্দো না, কি হয়েছে বাবা, কি হয়েছে কি হয়েছে কি কবা তো তুমি?
আমি মাইয়ে মেয়ে কি
কি আছে? আমার মাইয়ের মতো ভালো কোনো মাইয়ে এই সাত গ্রামে? তুমি কি কো, খালি আমার মাইয়ে ছোট করে একটু গাছ বাইতে
আমার জানেন কি চাইছো?
কি আছে?
আজ সকালেই আমার উঠতে কইতে আছে তরকারিটা তুমি রানবা, নালে তোমার খবর আছে পাঁচ দিন আমার লাগে থাকতে পারবা না ঘরের বাইরা। আমি চিন্তা করে দেই আমি কমে থাকবো
এলা এত আর মাইও কয় হায়,
আছে এলে তো আমার ভাই আমার বন্যা হয়েছে।
আবার কি হয়েছে?
যাক মান্য নিলাম, কি করবো, কিছু এত মানুষের দ্বারা কইতেরি না, বউ নিজের কইলে আমার মান সম্মান শেষ, কি করবো মান্য নিছি।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়।
গেছি তরকারি আনতে, আব্বা দেখেন হাত দেখছেন
আরে আরে আমার সোনা পকাটা রাত কি হয়েছে? আরে হ্যারপর বাবা, হ্যারপর?
আব্বা, তাইবার কি আর তরকারি মরকারি আনছি, ভালো হয় নাই দেখে একালে কই নেই খাওয়ার কালে যে খাওয়াটা হয়ে গেছে আব্বা। এইবার কয় আও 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 তোমার লেগে সারপ্রাইজ আছে। আমি তো মনে করছি বউ খুশি হই আমার সারপ্রাইজ দেবে। আমি তরতরি যাই দাঁড়ে বইছি যে কি কও কও, দেখি আস্তে আস্তে দুয়ারটা আটকাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি তো আরো খুশি, আমি যে কি খুশি আব্বা, দুয়ারে দরজা লাট আছে আব্বা।
হ্যাঁ। আরে আরে
তিনটা
বাবা কান্দো না, তোমার কান্দো দেখলে আমি বাবা বাবা।